বাজান দাঁড়ান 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 দাঁড়ান, নামান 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 নামান।
হুম
মিষ্টি আলু কয় কেজি আছে না?
হুম কত নিবেন আছে?
মাপেন, আমি নিমু। মাপেন।
দুই কেজি একটা আলু কম,
দুই দুই কেজি। কয় কেজি লিয়ে বাইরে ছিলেন আজগা?
দশ কেজি।
দশ কেজি। কয়টা ইনকাম হবো আজকা?
না, ইনকাম নাই।
হ্যাঁ, ইনকাম নাই? সারাদিনে কয়টা ইনকাম হয়?
ও দুই তিনশো হয়।
দুই তিনশো টাকা হয়। আপনার বাড়ির ছেলে সন্তান আছে না?
ছেলে সন্তান আছে, জায়গা জমি নাই তো, ওই ওরা ওই কাম ব্যবসা বাণিজ্য করে কাম কাজ না।
অর্থ সম্পদ নাই? ছেলেরা দেখে না?
দে দেখলে ওখানে আর কি সেইরকম দেখা দেখবার ভাই।
দেখে, বুঝছি। এনে কয় কেজি হয়েছে? দুই কেজি।
দুই কেজি।
আর কি আছে? বুট আছে? বুটগুলো মাপবেন,
আরে বুট আনগুন কয় পিসা বুট কম
মাপেন। কটি হবে না?
দিন দশ বিশ টাকা যা দিন,
হ্যাঁ আচ্ছা লন। ও কয়টি হয়েছে দাম হয়েছে আপনার? কয়টি দাম হয়েছে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে আপনার একশো বিশ টাকা, এই একশো বিশ টাকা। দাঁড়ান দাঁড়ান, আপনারা তো এই নদীটা পার হতে হবে, কষ্ট হবে না?
হ্যাঁ, নদী পার হইতে হবে। হ্যাঁ
পরিশ্রম হবে না? ঘন্টা দুই ঘন্টা লাগবে, ঠিক আছে?
হুম
মালিকের কাছে যাইতে হবে, সবগুলা মাল কয়টি দেওয়া লাগবো?
হ্যাঁ না, এই যে দুন দিত না, না না, ওই মালিক রে বুঝাইন লাগতো না।
তা আপনি হকলে বলছেন। হ্যাঁ
মালিকে যে সকালে টিয়া দিছে পাঁচশো, মালিক রে বুঝাইন লাগতো না।
হ্যাঁ,
এই মালিক রে না না, ও কথা বললে আর খাঁচা রাখবো, খাঁচা থোয়ার দিত না তো।
মালিকরা বলবেন আমি মাল বেচাচ্ছি। হ্যাঁ,
ওই দোকানে বেচে আনলো বলতে তাহলে খাঁচা অন্যখানে থৌগা, আমার ঘর বাসার থোন দিত না।
মালিকরা বলবেন আমি মালগুলো বেচাচ্ছি। আচ্ছা, ও
মানে ঘরে কাঁচা রাখা যেত না আর কি।
হ্যাঁ,
ওনার মাহাজনের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে দুইটা কাঁচা নিয়ে সকাল থেকে বের হয় এই বৃদ্ধ চাচা। সারাদিন ঘুরে এই মালগুলা আনছে, পাঁচশো টাকা মালগুলা বিক্রি হবে, মাহাজনকে বোঝাইতে হবে। এই মালগুলা আমার কাছে বিক্রি করতে পারতো পনেরোশো টাকা, উনি মালিক বিরক্ত হবে, মন খারাপ হবে, এই জন্য মালগুলা বিক্রি করা নাই। উনি পাঁচশো টাকার পাগল, উনি পনেরোশো টাকার পাগল না। এই যে পনেরোশো টাকা দিলাম, পনেরোশো টাকা দিলাম।
হয়তো মালিকের খাঁচা থোয়ার দিত না তো। না না, চাচা ফির
আলে শুনেন, মালিক আজকে কইবেন এর মালগুলো বেচাচ্ছি। হ্যাঁ, ব্যস্ত না
ব্যস্ত না, লই গিয়া।
মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী ব্যস্ত না এগুলা যাবেন গা
না, যাও গা।
বাজার? আপনি এগুলো যদি আমার কাছে বিক্রি নাও করেন, হ্যাঁ, আপনি বৃদ্ধ বয়সে আপনি এগুলো বিক্রি করেন, হ্যাঁ, দু তিনশো টাকা ইনকাম হবে।
হ্যাঁ
হ্যাঁ, সকালবেলা বেরোছেন, এখন প্রায় মনে হয় বিকাল হয়েছে, হ্যাঁ, সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে।
এক দুই তিন চার পাঁচশো, এই পাঁচশোটি আমি আপনাকে দিয়ে দিলাম। ধরেন ধরেন নেন
নেন, এমনি দিছে, নেন। আপনার ভিতরে সততা আছে।
আলুগুলা, আপনি আমি আপনাকে দিয়ে দিলাম এই আলুগুলো।
লোক এবং অনেক সৎ লোক।
আল্লাহ আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
এই দোকান মালিক কে? হ্যাঁ, আমি হলাম ওসিলা।
হ্যাঁ, নইলে নুচিলা খুশি আল্লাহ না আল্লাহ।
আমি খুশি না? আপনি একটা হাসিটা দিয়েছে। হ্যাঁ, যান।